শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা। এই দিনে আমি কিভাবে রাধাকৃষ্ণ এবং আমার গোপাল সোনার পূজাবিধি করলাম এই ভিডিওর মাধ্যমে সহজ সরলভাবে আমি শেয়ার করলাম। ঝুলন পূর্ণিমা, যা ঝুলন যাত্রা বা হিন্দোল নামেও পরিচিত, এই পূর্ণিমা রাধা এবং কৃষ্ণকে উৎসব। কিছু স্থানে এই উৎসব 5 দিন ধরে চলে। আবার এই উৎসবটি রাধাকৃষ্ণের প্রেম লীলার প্রতীক। বৃন্দাবনে এই উৎসবের সূচনা হয়েছিল বলে মনে করা হয়। এটি একটি আনন্দ উৎসবের সময়, যেখানে ভক্তরা আরাধ্য দেবতার সান্নিধ্য লাভ করেন। এই দিনে অনেকে উপবাস করে থাকেন। কিছু স্থানে এই উৎসব নিয়ে সুন্দর মেলার আয়োজন হয়। এই উৎসবে রাধা ও কৃষ্ণের পূজা এবং আরাধনার মাধ্যমে তাদের প্রেম ও ভক্তির প্রকাশ ঘটায় এবং সাথে গোপাল সোনার পূজা করলে সেটি আরও সমৃদ্ধময় হয়ে ওঠে এবং আনন্দমুখর হয়ে ওঠে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমি আমার গাছেরই ফুল সবগুলোই ছিল প্রায়, তুলসীপত্র, গাছের ফুল সব কিছু দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটা পাত্রে ফুল ধরলো না বন্ধুরা, সুন্দর করে আরেকটি পাত্রের মধ্যে আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। যেহেতু রাধা কৃষ্ণ এবং গোপাল সোনার পূজা করছি, তো তার জন্য আমি এটা হলো শ্রীকৃষ্ণের জন্য হলুদ রঙের আসনটি শ্রীকৃষ্ণের জন্য, রাধারানীর জন্য লাল সাদায়। আর এটি হচ্ছে বড় যে শ্রীকৃষ্ণ আছে তার জন্য যে ধুতি আর উনারই ওড়না, আর রাধারানীর জন্য আজকে নিয়েছি লাল রঙের একটি ঘাগরা। আমার আজকে ভালো লাগলো লাল হলুদে কম্বিনেশন করে পরাবো বলে। আর একটি ওড়না নিয়েছি। আর এটা আমার গোপু সোনার জন্য আজকে গোলাপি রঙের নিয়েছি। তো আজকে বন্ধুরা যখন আমি ফুল দিচ্ছিলাম, আজকে গোপু সোনার চরণে সবই গোলাপি ফুল। আমি নিজে থেকে এত ভালো লাগছিল যে গোপু সোনা আজকে গোলাপেই ভরে গেল।
আর এটা নিলাম শ্রীকৃষ্ণের জন্য একটি হার মালা, আর রাধারানীর জন্য একটি মালা নিলাম। আবার আমি জন্মাষ্টমীর সময় অনেক কিছু কিনবো। আর এটা নিলাম গোপু সোনার জন্য একটি মালা। এবার নিজেকে আচমন করে নিতে হয়। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। হাতটিকে ধুয়ে হাত জোর করে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। এই বলে আমি নিজেকে আচমন করে নিলাম। এরপর একটি পাত্র নিলাম, পাত্রের মধ্যে একটি ঘটি রাখলাম। আমি আজকে সব কিছু পিতলেরই ব্যবহার করছি বন্ধুরা। আর ওর মধ্যে আমি নিয়েছি পঞ্চামৃত বানিয়ে নেব। আর আজকের দিনেই আমি রাধাকৃষ্ণকে স্নান করাই আর জন্মাষ্টমীর দিনে করাই। তারপর আমি সারা বছর রাধাকৃষ্ণকে স্নান করাই না বন্ধুরা। আর সুন্দর করে আমি দুধ নিয়েছি, দই নিয়েছি, ঘি নিলাম। এরপর একটু মধু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুবারই বছরে স্নান করাই, কারণ আমার রাধাকৃষ্ণকে যখন দেখবেন বন্ধুরা আপনারা দেখতে পাবেন পুরো মেটালের, মানে বারবার যদি স্নান করাই না আমার খারাপ হয়ে যাবে। তো সুন্দর করে আমি একটু চিনি দিয়ে দিলাম, মানে পঞ্চামৃত দই, দুধ, ঘি, মধু আর চিনি বা শর্করা। আপনাদের কাছে যদি মিচড়ি থাকে মিচড়িও চলবে। সুন্দর করে নিয়ে নিলাম পঞ্চামৃত। এরপরে জলটি, শুদ্ধ জলটির মধ্যে গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম আর একটু কর্পূরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। কর্পূর খুব ভগবানদের প্রিয় হয়। আর এরপর একটু সুন্দর করে পুষ্প দিয়ে দিলাম। ফুলকে কুচি করে, যে ফুলই থাকুক একটু কুচি করে দিয়ে দেবেন, পুষ্প দিলে জিনিসটা ভালো হয়। সুন্দর করে পঞ্চামৃত আমি নাড়িয়ে নিলাম। এরপরে পুষ্পগুলিকে অভিষেক করে নিচ্ছি। গঙ্গা জল, কর্পূর, অগরু, চন্দন বাটা দিয়ে অভিষেক করে নিতে হয়। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা। এই বলে আমি পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর আজকের এই ভিডিওটি করে দিয়েছে বন্ধুরা আমার ছোট ছেলে, সে এমনভাবে করেছে আপনারা দেখেই বুঝতেই পারছেন। আর এরপর সুন্দর করে আমি ধূপ প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি। পূজায় বসার আগে অগ্নিদেবকে সাক্ষী করে পূজায় বসতে হয়। সুন্দর করে রাখলাম। এরপর একটি পাত্র নিলাম। পাত্রের মধ্যে আজকে আমি অষ্টদল কমল এঁকে নেব। আর দুটি পাত্র নিতে হবে, কামধেনু আছেন, আমার ছোট্ট গোপাল সোনা, রাধারানী, শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যেই বস্ত্রটা পরেছিল এই বস্ত্রটা আর রাখবো না। আর রাধারানীকেও একটি ওড়না দিয়ে আমি সুন্দর করে আবরণ করে দিয়েছি। আমার এই যে রাধা আর কৃষ্ণ এরকমই দেখতে। আর কামধেনু আছে, আর এই কামধেনুটা এনেছিল আমার হাজব্যান্ড বৃন্দাবন থেকে। আর আমার গোপাল সোনা যেহেতু খুব ছোট্ট, কামধেনুর উপরই আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি যে স্নানাভিষেক করব, আর গোপাল সোনাকে আমি সুন্দর করে তো বসিয়ে নিয়েছি, আপনারা দেখলেন। এরপরে চরণ যুগল আগে রাধারানী এবং শ্রীকৃষ্ণের আমি পঞ্চামৃত দিয়ে ধুয়ে দিলাম। তো প্রথমে ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধিকায় নমো নমঃ। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। ইদং পঞ্চামৃত স্নানিয়ম কামধেনুকায় নমো নমঃ। এই বলে আমি সুন্দর করে স্নানাভিষেক আমি করে দিলাম। আর পঞ্চামৃত দিয়ে স্নান করালে গোপু সোনা এত চকচক করে সে আর কি বলবো, খুব সুন্দর দেখতে লাগে। আপনারা যদি পারেন তো জল শঙ্খ দিয়েও স্নান করানো যায়। আর সুন্দর করে শ্রীকৃষ্ণের চরণ যুগল আমি ধুয়ে দিলাম। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকায় নমো নমঃ। ইদং গন্ধোদক স্নানিয়ম গোপালায় নমো নমঃ। ইদং গন্ধোদক স্নানিয়ম কামধেনুকায় নমো নমঃ। এই বলে, এই মন্ত্র বলে স্নানাভিষেক করাতে হয়। এরপরে যদি গোপাল সোনা শুধু পুজো করেন তখন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ এই মন্ত্র বললেও হবে। যেহেতু আমি আজকে সুন্দর করে পূজা করলাম, তো একটা আসন প্রস্তুত করলাম শ্রীকৃষ্ণের জন্য, একটা আসন প্রস্তুত করলাম রাধারানীর জন্য। আর বস্ত্র পরিধান করার সময় ইদং বস্ত্রং শ্রীকৃষ্ণায় নমো নমঃ দিয়ে সুন্দর করে শ্রীকৃষ্ণকে আজকে আমি হলুদ রঙের বস্ত্র পরিধান করিয়েছি এবং রাধিকাকে লাল রঙের বস্ত্র পরিধান করিয়েছি। ইদং বস্ত্রং শ্রী রাধিকা ওই নমো নমঃ, রাধারানীর উদ্দেশ্যে আমি বলে দিলাম বস্ত্র পরানোর মন্ত্র। আর এরপর আমার গোপাল সোনাকে বসিয়ে দেব আর কামধেনুকে বসিয়ে দেবো। সবার জন্যে আসন আমি সুন্দর করে প্রস্তুত করে নিয়েছি। আর শ্রীকৃষ্ণ যেহেতু নারায়ণ, ওনার হলুদ রঙের আসন খুব ভালো লাগে, ওর জন্য আমি হলুদ রঙেরই আসন দিয়েছি। আর পিতলের দোলনা আমি গোপুসোনাকে দিয়েছি। আর আমার গোপুসোনাকে আজকে সুন্দর করে গোলাপি রঙের বস্ত্র পরিধান করিয়েছি। ইদং বস্ত্রং শ্রী গোপালায় নমো নমঃ। গোলাপি রঙেরই মুকুট, গোলাপি রঙেরই জামা, সব কিছু গোপাল সোনাকে পরিয়ে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এরপরে আমি একটু গোলাপের আতর শ্রীকৃষ্ণ, রাধারানী, আমার গোপাল সোনাকে মাখিয়ে দিলাম সুন্দর করে। গোলাপ ফুলের আতর মাখালে মানা হয় শ্রীকৃষ্ণ প্রচুর অত্যন্ত খুশি থাকেন।
আবার আমি জন্মাষ্টমীর সময় আবার নতুন বস্ত্র পরাবো, আবার রাধা অষ্টমীর সময় রাধারানীকে একবার, রাধারানীকে তখন আর একবার পরাবো। এই তিনবারই করি বন্ধুরা। বেশিরভাগ সময় আমি বস্ত্র পাল্টে দিই, মানে সব সময় স্নানাভিষেক আমি করাই না। গোলাপের আতরটা আমি দেখিয়ে দিলাম। এবার আমি তিলক বিধি করে দিচ্ছি। সুগন্ধি চন্দন দিয়ে শ্রীকৃষ্ণকে তিলক বিধি করলাম, আর লাল চন্দন দিয়ে রাধারানীকে তিলক বিধি করলাম, আর সুগন্ধি কেশর চন্দন দিয়ে আমি গোপু সোনাকে তিলক বিধি করে দিলাম। জয় গোপাল, রাধে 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 রাধে। এরপর আমি আয়না দর্শন করে দিলাম। গোপু সোনা দেখো, তোমাকে আজকে গোলাপি রঙের ড্রেস পরে কেমন সুন্দর দেখতে লাগছে। আর কামধেনুকে আমি তিলক বিধি করে দিলাম। আর কামধেনু যদি পিতলের কেনা হয় তবে ভালো হবে, নাহলে এটা তোমার বড় মানে বসার আসনের জায়গাটাতে দেখতে পিছন দিকে আমাকে রাখতে হয়। ইদং পুষ্পমাল্যং শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ইদং পুষ্পমাল্যং শ্রী রাধিকায় নমো নমঃ। ইদং পুষ্পমাল্যং শ্রী গোপালায় নমো নমঃ। দিয়ে সুন্দর করে আজকে রজনীগন্ধা ফুলের মালা আমি পরিয়ে দিলাম এবং একটু গোলাপের আতর আমি সুন্দর করে স্প্রে করে দিলাম। এই স্প্রেটা আমি জন্মাষ্টমীর সময়তেই বেশিরভাগ কিনি। সুন্দর করে আমি স্প্রে করে দিলাম। এরপর একটি পুষ্প নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমো নমঃ। ওম ক্লিং কৃষ্ণায় নমো নমঃ। এরপরে ওম হ্রিং রাধা দেবী নমো নমঃ। রাধিকা। সব ফুলগুলি বন্ধুরা আমার গাছের ফুল, কি ভালো যে লাগছিল পুজো দিতে। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমো নমঃ। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুলসী দল আমি নিবেদন করলাম। এরপর গোপু সোনাকে আমি একটি গোলাপি রঙের ফুল দিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমো নমঃ। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমো নমঃ। সুন্দর করে আমি গোপাল সোনার পূজাবিধি করে দিলাম। এরপরে এতে গন্ধপুষ্পে কামধেনুকায় নমো নমঃ। কামধেনুকে আমি চরণে ফুল দিই। কামধেনুকে আমি যেহেতু আমার কামধেনুটা অনেকটা বড়, আমি ফুল দিয়ে সুন্দর করে কামধেনুকে সাজিয়ে দিই। আর লাল রঙের এই লক্ষ্মী জবাগুলো আমার কাছে অনেকগুলো ফুটেছিল, একটা হলুদ রঙের জবা, মানে এত সুন্দর লাগছিল দেখতে ফুলগুলো। সুন্দর করে সাজিয়ে দিলাম কামধেনুকে। কত ভালো লাগছে দেখুন বন্ধুরা। আমি এইভাবেই কামধেনুকে একটা মাথায় ফুল দিই, পুরো শরীরে আমি ফুল দিয়ে সাজাই, আর চরণ যুগলে ফুল দিই, দেখতে খুব ভালো লাগে। এরপরে হাতে ফুল তুলসীপত্র নিয়ে এ স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
এরপরে হাতে ফুল তুলে, ফুল দূর্বা বেলপাতা হাতে নিয়ে এ স স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী রাধিকাওই নমো নমঃ। রাধাদেবীকে বেলপাতা দিতে হয়, রাধাদেবীর হাতে তুলসী পত্র দিতে হয়। এরপর গোপাল সোনাকে আমি পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। হে কৃষ্ণ জনতাং নাথ ভক্তানাং ভয় ভঞ্জন প্রণম্য ভব মামি সদেহি সান্ন পদাম্বুজে এষ পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমো নমঃ। এরপর গোপাল সোনাকে একটু দোলা দিয়ে দিলাম। আর শ্রী রাধারানীর হাতে আমি একটি সুন্দর আমার বেল ফুল ছিল, বেলি ফুল আমি রাধারানীর হাতে দিয়ে দিলাম। আর রাধারানীর খোঁপায় আমি কিছুটা সাদা ফুল দিয়ে সাজিয়ে দিলাম রাধারানীকে। আর আমার এখানে রাধারানী শ্রীকৃষ্ণকে চুল পরানো যায় না বন্ধুরা। এরপর হাতে আমি ফল নিয়ে 5 রকম ফল দিয়েছি, তুলসী পত্র ফুল সহযোগে নিবেদন করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর আমি একটু মিষ্টান্ন আর পায়েস আমি নিবেদন করলাম। আজকের দিনে পায়েস দেওয়া খুবই শুভ। আপনারা যদি পারেন লুচি সুজি অনেক কিছু আপনারা দিতে পারেন বানিয়ে। আমি জন্মাষ্টমীর সময় 56 ভোগ দেওয়ার চেষ্টা করি। এখন আমি যেটুকু আমার সামর্থ্যে কুলোয় সেটুকু আমি করতে পারি। আর একটু পান করার জন্য জল নিবেদন করলাম। আর বন্ধুরা, আপনারা ভোগ নিবেদন করবেন এই সময় গুরু মন্ত্র যদি থাকে গুরু মন্ত্র জপ করতে করতেও ভোগ নিবেদন করা যায়, না হলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে ভোগ নিবেদন করতে হয়। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বন্ধুরা। আমি সুন্দর করে ভোগটি দেখিয়ে দিলাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া।
কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। এই বলে আমি ফুল দুর্বা সহযোগে সুন্দর করে আমি অষ্টোত্তর শতনাম পাঠ করে নিলাম। এরপর হাত জোড় করে আমি ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ক্লিং কামদেবায় বিদ্মহে পুষ্পবানায় ধীমহি তন্না অনঙ্গ প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র আমি পাঠ করে নিলাম, সাথে প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর আমি রাধারানীর ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। শ্রী রাধা ওই বিদ্মহে কৃষ্ণ বল্লভা ওই ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। শ্রী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নবীন হেম গৌরাঙ্গীং পূর্ণানন্দবতীং সতীং বৃষভানুসুতাং দেবীং বন্দে রাধাং জগৎ প্রসূম। এরপর আমি গোপাল সোনার প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকা হৃদয়নন্দং গোপালং প্রণম্যা মোঝং। এই বলে আমি গোপাল সোনার প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। তো এই ছিল বন্ধুরা রাধাকৃষ্ণ এবং গোপাল সোনার ঝুলন পূর্ণিমা বা ঝুলন উৎসবের দিনে আমার পূজাবিধি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকেন আমার চ্যানেলটি, তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে অবশ্যই থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার গোপালের দয়া, রাধাকৃষ্ণর দয়া সকলের মঙ্গল হোক। জয় রাধা দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোপাল সোনার জয়।